ঘরে গিয়ে করিম এমন কায়দায় শুয়েছে, করিম খাটের ওপর, লুঙ্গি খাটের নিচে। আল্লাহর কি রে বাপ, সকালবেলা জিবরাইল ঘরে ঢুকে, ও সর্বনাশ, এ তো শালা দোকানপাট খুলে ঘুমুচ্ছে। এই যে সমস্ত মুসলমানের ছানারা এশার নামাজ না পড়ে জলসা শুনছে, নবীর মেম্বারে বসে বলছি, এদের ওয়াজ শোনা আর দুর্গা পুজো করা দুটো সমান সমান। এ ভাষা কারিমুল্লাহ ছাড়া বাংলার কোন বক্তার মুখে পাবেন না। এ ভাষা বলতে গেলে বুকের পাটা থাকতে হবে। ইয়েস। এই বাবু, মৌলবি ওয়াজ করছে, ইমাম সাহেব ওয়াজ করেছে, বাবা নাভি তার হাঁটু পর্যন্ত, ভালো করে ইমাম সাহেব ওয়াজ করেছে, নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা হলো সতর, মানে ফরজ, ফরজ ঢাকতে হবে। হ্যাঁ, এ মুসলমানের ছানা কি করেছে, হাঁটু ঢাকতে গিয়ে এদিক পোঁত বেগলো বার করে, ও পোঁত বেগলো দেখা যাচ্ছে, দেখ এদিক হাঁটুটা ঢেকে বসে। আমি কি বলেছি বুঝতে পারিনি? এই জলসা দেওয়া কি, আর কথা বলবেন তো কি ফরজ, সুন্নত, নফল, ওয়াজিব? খুব বেশির বেশি নফল করলি ভালো, না করলি আল্লাহর কসম করে নবীর মেম্বারে বসে বলছি, কবরে গেলি আল্লাহর খেয়ে দেয়ে কাজ নেই, আল্লাহর ভূত ধরে নে, আল্লাহ একবারও জিজ্ঞেস করবি নি। এই আঙ্গুল কাটার লোকেরা, তোরা সেই প্রতি বছর নবী দিবস দিদি, জলসা দিদি, তা দু হাজার তেইশ সালে জলসাটা দিই নে কেন রে? জিজ্ঞেস করবে, আল্লাহর ভূত ধরে একবারও জিজ্ঞেস। এই যে এশার নামাজটা পড়েননি, ফেরেশতারা কিছু বলবে? কথা বল, বলবে? বলবে না, না বেশি কিছু বলবে। আল্লাহ ফেরেশতাকে বলবে, আসে ছ্যাঁক ছেড়ে দে, ছ্যাঁক ছেড়ে দে। কবে বুঝবে? খালি জলসা। ও মৌলবি, তোমার ধরে নিছি দু ঘন্টা জোন খাটবে, তুমি কেরসা কাহিনী বলে মাতাল করে দে চলে যাও। তোমার যদি টাকা কম দি, আমাদের গ্রামের নামে বদদোয়া করে দাও। আমরা নামাজ পড়ি আর না পড়ি, তোমার কি অত গাবজাদি বলেছে? এই বাবু, আমি রেগে যাই কেন জানেন? আমার কি খুব ভালো লাগে আপনাদের উল্টো পাল্টা বলছি? এই আমার কি আপনাদের সাথে ঝগড়া আছে? আমার বাড়িতেও আমার বলে, আমার নিজের পরিবার বলে, তুমি এত জোরে জোরে ওয়াজ করো কেন, একটু আস্তে আস্তে মানুষের ঠুক ঠুক করে বোঝাতে পারো না? আমি রেগে যাই কেন? আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না কেন? আয় আব্বা, যুবক ছেলেরা, জ্ঞানী ছেলে, বলো তো, যে মানুষটা কানে কালা হয় তার ইশারা করলি কথা বোঝে না বোঝে না?
যে কানে কালা হয়, আপনি ইশারা করে কি বলতে যাচ্ছেন সে বোঝে না, বোঝে না। আর যে মালটা কালার অভিনয় করে, যদি ওর সামনে শালা পেটো বোম মারে না কিছু বুঝতে পারবে? বলুন, বুকে হাত দিয়ে বলো আঙ্গুল কাটার মুসলমান, আজ মুসলমানের বাচ্চারা কালার অভিনয় করছে না করেনি? এই নামাজ না পড়লে গুনাহ হবে, কে জানে না একজন। আমি জীবনে কোনোদিন নবীর মেম্বারে উঠবো না, খোদার কসম, জীবনে জলসা করব না। নামাজ না পড়লে গুনাহ হবে, রোজা না করলে জাহান্নামে যেতে হবে, বাম্মার খেদমত না করলে জাহান্নামে যেতে হবে, মদ খাওয়া, সুদ খাওয়া, জেনা করা হারাম, এগুলো আমরা জানি না। কে আছেন হাত তুলুন? সবাই জানি। তমু খোদার উপরে মোস্তানি দেবো, মানবু কি করার করেলে, সুদ খাবো কি করে রস করেলে, মদ খাবো কি করে রস করেলে, নামাজ পড়বো কি করবি করেলে। আল্লাহ বলছে দা আমি কি করব, হামপামের মতো ঝড় মাঝে মাঝে ছেড়ে দেবো, চুমো খেয়ে চলে আসবে। হ্যাঁ বাবাজি, না না আমি ফ্যান বারণ করি, আমি নিজে বারণ করি। বক্তাদের ঠান্ডা করতে নি, বক্তাদের গরম করতে হয়। গত রাত্রে ছিলাম সেই মালদার কালিয়া চক, সেইখান থেকে আল্লাহ নিয়ে এসেছে। আচ্ছা, আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? এ ভাই, আমি হক কথা বলবো না বলবো নি? সবাই বলুন, বলবো? আমার কথা কিন্তু আপনারা হয়তো ভালো মানুষ বলে হেসে উড়ে দিচ্ছেন, কিছু কিছু মাল এখান বসে আছে জ্বলতেছে আল্লাহর কিরে বা, কিছু বলতে পারছে না। একবার তকবীর দেবো? সবাই বললি দেবো, নইলি দেবো, দেবো দেবো কই দাও না, নারে তাকবীর। আল্লাহর নামে আওয়াজ দেয় দেখ, এ তো শয়তান ভীষণ দোষ হবে। হ্যাঁ, আমাদের ডায়মন্ড হারবারে দুটো মেয়ে লোক ঝগড়া করলি এতে জোরে আওয়াজ, আল্লাহর কিরে বা। মেয়েদের ঝগড়া বুঝতে পেরেছেন তো? চারটে মেয়ে এক জায়গায় ঝগড়া করলি মনে করবেন চল্লিশ জন মারামারি করতে। হ্যাঁ না না, সে মাঝে মাঝে আবার নেহা কাক্কারের মতো আওয়াজ বের করে। আরে হ্যাঁ না না, আপনারা হলেন মুসলমান, একটু মদ্যদের মতো ঝেড়ে আওয়াজ দেন না, নারে তাকবীর। না না, হয় না হয়, এদান সেই আমোসা হাগা হলি যেরাম হয় সেরাম হয়, একটু টাইট আওয়াজ দাও, নারে তাকবীর। আরো হয়নি, আর একটু ঝেড়ে মারেন, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদ জামান হিজবুল্লাহ, আল কুরআনের আলো, আল হাদিসের আলো।
মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ বলবে? আর একটু মজা করে সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদাতি আমার কর্ম। এবারে এমন আওয়াজ দেবে যেসব মালগুলো ঘরে বসে শালির সাথে বোর সাথে গল্প করতে ওকে যেন চোখ বুলু হয়ে যায় যে মজমায় ভূমিকম্প হচ্ছে। এইরাম আওয়াজ দেন। নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। তাহলে নামাজ বিশ্বনবী বলেছেন আফজালু ইবাদাতি ইবাদাতি সালাহ, সমস্ত ইবাদাতের মাথা হলো, জোরে বলো। যারা পড়ে না নামাজ ওদের কথা একটু পরে বলছি। যেসব যন্ত্রগুলো নামাজ পড়ে বারো জন তেরো রকম। এই দেখো, এমনি তো গ্রামে একশোর মধ্যে সাতানব্বই জন নামাজ পড়ে না। ইমাম সাহেব মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলা সলা, গ্রামের জড়িওয়ালা, ফেরিওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা বলে ইমাম আর দুয়া মুয়াজ্জিন দুজন মিলে চালা, আমরা যাবুনি রে শালা। ইমাম সাহেব নামাজ পড়ে দোয়া করছে রব্বানা জলামনা, আল্লাহ বলে ওদের শানে দোয়া করিস না, তোরা ভিতরে তিনজনা, ওরা বাইরে সাতানব্বই জনা, আমি আল্লাহ দোয়া কবুল করব না। এই শোনে, এরা মনে মনে করে যে বাপ মা মরে গেলি চল্লিশে খানা করব, গ্রাম শুদ্ধ লোকের খাওয়াবো। আরে হ্যাঁ না না, আমার নবী বলে যাচ্ছে বেনামাজির দোয়া কবুল হবে না। আমি নবীর থেকে বড় মৌলবী, এ কথা বলে না। আপনার বাপ মরে গেছে চল্লিশে খানা করে আমার দাউদ করে, কারিমুল্লাহ হেভি বক্তা, এ টাকা আছে, ও ভাই কত দিতে হবে? আমি বললাম চোদ্দ হাজার লাগবে, দেবো। হ্যাঁ দেখেননি আমার বাড়ি গাড়ি বিরাট ব্যাপার, চোদ্দ হাজার টাকা দিতে পারবেন, চলে আস। আমি দোয়া করতে আল্লাহ ওর বাবের জান্নাতুল ফেরদাউস দ, হ্যাঁ জিব্রাইল এসে জান্নাত দেবো বলে, যার বাপের জন্য দোয়া করতেছি এ মাল লুঙ্গিটা আর কাটে তুলে আর বিরিয়ানির হাঁড়ির হিসেব করতে ফেরেশতা ফিরে চলে গেল। আল্লাহ বলে কি খবর? বলে ও আল্লাহ, তা জান্নাতটা দেবো কার? যার বাপ মরে গেছে ও শালা মাথায় গামছা বেঁধে নুঙ্গি আর কাটে করে শাল পাতার হিসেব করতে, আর যে মৌলবি কাঁদতেছে ওর বাপ এখন মরে তা দেবো কার, ফিরে নে চলেই। আমি মৌলবি দোয়া করছি, রব্বানা জলাম না। ফেরেশতারা বলে আমরা এমনিতে জ্বলে আছি, শালার জ্বলাস না। এই নানির কবর কোথায় আর কাঁদতিছি কোথায়? রসুল বলে গেলেন বেনামাজির দোয়া কবুল কবুল হবে না। আর বেনামাজির জন্য দোয়া করলে ও দোয়া ও কবুল। যে মালটা মিলাদ করতেছে এ নামাজ পড়ে না, আর যে শালার জন্য মিলাদ হচ্ছে ও শালা ও জীবনে নামাজ কথা বলে না, পড়তো না। কত খানা করে খাবে খাওয়া, কবরে আসালা বাঁশ যাবে, কিচ্ছু যাবে না। নবী বলেছেন বেনামাজির দোয়া কবুল। নবী বলে গেছে বেনামাজির দোয়া কবুল হবে না, আর বেনামাজির জন্য দোয়া করলে ও দোয়া কবুল হবে না। আমি নবীর চেয়ে বড় মৌলবী, আমি কে দোয়া করতেছি ও দোয়া কবুল হবে? এই কথা বলে না, হবে? বক্স কি আছে আবুল ভাই? এরা এত টাকা খরচ করেছে, মাইক এনেছে, সেই কানারা ভিক করে টেনে দেখেছো সেই মালগুলো টেরা এরকম গান বারে সেইরকম মাইক। হ্যাঁ, আমি ঠিক বুঝতে পেরেছি, পুজোর সময় তো এরা, হ্যাঁ এরা ভালো ভালো মালগুলো অন্য জায়গায় দিয়ে দে। সেই আমার একটা বন্ধু, এই দেখো মেটিয়াপুরে যে ইমামতি করতো, প্রত্যেক দিন সকালবেলা ওই বাড়িওয়ালা এক কাপ করে গরুর দুধ দিত। একদিন কি করেছে, এক টিফিন গাড়ির দুধ নেতে। তা আমার বন্ধুটা বলতে, হারে মনি, তোর মা প্রতিদিন এক কাপ করে গরুর দুধ দেয়, আজকের এক টিফিন গাড়ি দেশ কি ব্যাপার কি, তোকে বাড়িতে কোনো কুটুম কুটুম আছে? বলতে হেই দা, ও হুজুর সত্যি কথা বলবো, বাচ্চারা একটু সত্যি কথা বলে, বলে ও হুজুর আজকের আমাদের কালো বিড়ালটা দুধই মুখ দেশে, আমার মা বলেছে আধগুলো দুধ তা ফেল দিবি গা সারা মোল সাহেবের দিয়া। কথা বুঝতে পারিনি? এরা সব মাইক গুলো বাইরে দিয়ে দিচ্ছে, জানে মোল্লাগা নবী দিবস হবে, ফেল দিবি গা মোল সাহেবের দে মাইক। জীবনে ব্যবহার হয়। বাবা চলতেছে। হ্যাঁ, আর একবার তকবীর দেবো, নারাই তাকবীর, আর একটু জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর।
একটা মুসলমান, একজন ইহুদি, একজন খ্রিস্টান, তিন বন্ধু বেড়াতে গেছে। আপনারা জ্ঞানী মানুষ বলে কথাটা বলছি, খুব দারুণ কথা শোনেন। একজন মুসলিম, একজন ইহুদি, একজন খ্রিস্টান, তিন বন্ধু বেড়াতে গেছে। এখন রাত হয়ে গেছে, তা মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে। মসজিদ থেকে এক বাটি ক্ষীর নে তিন বন্ধুর খেতে দিয়ে। তাই তিন বন্ধু মনে বলতেছে, বলে ভাই এখন খাস না, যে রাত্রেবেলা ভালো স্বপ্ন দেখবে ক্ষীরটা, এ বাবু কথা বলো না, এদিকে দেখো, ক্ষীরটা সেইটি খাবে। সকালবেলা উঠে খ্রিস্টানটা বলতে দে, আমি এমন স্বপ্ন দেখেছি তোরা দুজনার চোখ নীল হয়ে যাবে, ক্ষীর আমি খাবো। বলে কি স্বপ্ন দেখেছি? খ্রিস্টানটা বলছে, আমি ঘুমিয়ে আছি, আমার নবী ঈসা চতুর্থ আসমানে আমার ডাক দিল, নবীর কথা না শুনলে পাপ হয়, গুনাহ হয়, ওই জন্য চতুর্থ আসমানে আমি ঈসা নবীর সাথে দেখা করতে গেছি। ইহুদিটা বলে, দাঁড়া, আমার স্বপ্ন শুনলি তো চোখ হলুদ হয়ে যাবে, ক্ষীর আমি খাবো। বা তুই কি স্বপ্ন দেখেছি? ইহুদিটা বলছে, আমার নবী মুসা আমার কাছে আসলেন, এসে আমার চতুর্থ আসমানে ডাক, আমাকে তুর পাহাড়ে ডাক দিলেন। নবীর কথা না শুনলে পাপ হয়, গুনাহ হয়, ওই জন্য মুসা নবীর সাথে আমি তুর পাহাড়ে দেখা করতে গেছিলাম। মুসলমানটা উঠে, এই এই তোরা তিনজন গাব যাচ্ছি কেন? কবে আদব শিখবি রে? সামনে বসে গাব যাচ্ছে। মুসলমানটা তখন বলতে যে ভাই তোরা দুজন যে স্বপ্ন দেখিস আমার গা উঠছে, আমি এমন স্বপ্ন দেখেছি তোরা চোখ বুলু হয়ে যাবে। মুসলমানটা তখন বলছে, আমি রাতের বেলা ঘুমাচ্ছি, আমার দিনের নবী আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমার মাথার ধারে এসে বললেন, বাবা রমজান মাসে রোজা রাখবে না? আমি বললাম, হুজুর হ্যাঁ রমজানের রোজা রাখবো। বাবা সেহরি করা আমি নবী আমার সুন্নাত, তুমি সেহরি করবে না? আমি বললাম, হুজুর আমি তো সেহরি করব, তবে আমি সেহরিটা পাবো কোথায়? নবী বললেন, কেন বাবা, এতগুলো ক্ষীর আছে, ক্ষীর দিয়ে সেহরিটা সেরে ফেলো। নবীর কথা না শুনলে পাপ হয়, গুনাহ হয়, ওই জন্য আমি ক্ষীরটা পুরো সেহরি খেলি। এদের চোখ আল্লাহর কি রে বাবা, অরিজিনাল বুলু হয়ে গেল। বলে তা তোগা নবী তোর সেহরি করতে বললো ক্ষীর দে, তা তুই যখন সেহরিটা করছিলি আমাদের দুজনের একটুখানি ডাকতে পারবি? একবার ডাকলি। তা মুসলমানটা বলতে আল্লাহর কি রে ভাই, এত টাকা ডেকেছি, গেপজে গেপজে গাতে ধোঁয়া তুলে তুই মালটা আছি চতুর্থ আসমানে, আর তুই আছিস তোর পাড়ে, তা আওয়াজটা যাবে কি করে? হে আঙ্গুল কাটার মুসলমান, যে জাতি ইহুদি জাতিকে বোকা বানালো, যে জাতি খ্রিস্টান জাতিকে বোকা বানালো, সেই মুসলিম জাতি আজ নিজেরা বোকায় পরিণত হলো। খোদার কসম, এদের মসজিদে এরা তো যায় না। তাকিয়ে দেখো ফিলিস্তিনের মুসলমানেরাও, ফিলিস্তিনের যুবক জোয়ানেরাও, ফিলিস্তিনের কচি কচি মাসুম বাচ্চারা, ফিলিস্তিনের মা বোনেরা, আরে তাদের ইজ্জতের বিনিময়ে, তাদের সম্মানের বিনিময়ে হাজার হাজার ফিলিস্তিনি শিশু নিজের জীবন দিয়ে দিচ্ছে খোদার ঘরকে বাঁচানোর জন্য। তাকিয়ে দেখো ফিলিস্তিনি মুসলমানদের করুণ ইতিহাস। গাইঘাটার মুসলমান নিশ্চিন্তায় ঘুমাচ্ছে, এরা মনে মনে করছে আমরা তো ভালো আছি, আর এ মৌলবি হঠাৎ ফিলিস্তিনে আল আকসা মসজিদের কথা কেন বলে? এই মুসলমানের বাচ্চা, ফিলিস্তিনে আল আকসা মসজিদের সঙ্গে শুধু আমার নয়, বাংলার নয়, সারা এদিকে তাকান, আমি যে কথাটা বলছিলাম, আল আকসা মসজিদের সাথে শুধু গাইঘাটার মুসলমান নয়, এই আঙ্গুল কাটার মুসলমান নয়, গোটা দুনিয়ার মুসলমানদের সম্পর্ক থাকবে। এই পৃথিবী যতদিন থাকবে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত কোরআন যতদিন থাকবে, আল আকসা মসজিদের সাথে মুসলমানদের সম্পর্ক ততদিন থাকবে। কোরআন বলেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই সেই মসজিদের আকসা, যেই মসজিদে ইমামদের ইমাম ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সারা পৃথিবীর ইমামদের ইমামতিত্ব করিয়েছেন এই আল আকসা মসজিদে। এই বাবু, আমাদের বর্তমান ভারত সরকার ইসরায়েলের পক্ষ নিয়েছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে। এই শোনেন, কিছু বছর আগে শুধু আমেরিকা নয়, এই ভারতেরও কিছু জারদ সন্তানেরা যারা করোনার ভয়ে গরুর মুত খায়, যারা করোনার ভয়ে গোবর খায়, এই রকম কিছু লোকেরা যারা তালেবান, আফগানিস্তানের তালেবানদেরকে সন্ত্রাসবাদ বলতো না বলতো না? এই আমেরিকা তালেবানদের সন্ত্রাসবাদ বলতো না, বলতো না, সেই তালেবানের পায়ের কাছে মাথা নত করে সেই আফগানিস্তানকে স্বাধীন করে এখন আফগানিস্তান চালাচ্ছে তালেবান সরকার। ফিলিস্তিনে যারা স্বাধীনতার জন্য লড়ছে, তালিবানদের মতো একটা সংগঠন যার নাম হলো হামাস, যাদেরকে আজকে সন্ত্রাসী বলছো, আগামী কাল ফিলিস্তিনের নেতৃত্ব দেবে তারা। আরে তারা আল্লাহর ঘরকে। সোনার বাবাজি, ফিলিস্তিনের করুণ অবস্থা দেখলে চোখের পানি চলে আসবে। হে আঙ্গুল কাটার মুসলমান, আমি তোমাদের দুটো পায়ে ধরে বলি, ফিলিস্তিনি মুসলমানেরা আমাদের কলেমার ভাই, ইমানি ভাই। আরে আল্লাহর নবী যে মসজিদে ইমামতি করেছে, সেই মসজিদের সম্মান রাখার জন্য তাদের প্রসবিনী মায়েরা জন জন বাচ্চাগুলোকে সামনে পাঠিয়ে দিচ্ছে। ফিলিস্তিনের মেয়েরা কাপুরুষ জন্ম দেয় না, ফিলিস্তিনের মায়েরা বীর পুরুষ জন্ম দেয়। আপনার আইয়ুব আনসারীর মতো সন্তান জন্ম দেয়। আমার সোনার বাবাজি, কিছু না করতে পারো, ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া তো করতে পারো। আরে পারো কি পারো না? তাদের জন্য তো দোয়া করতে পারো। আর ইসরায়েলের পণ্য বয়কট করো। সোনার বাবাজি, মুসলমানদের পাশে দাঁড়ান। আজকের ভাববেন ফিলিস্তিনি মসজিদের উপরে অত্যাচার হচ্ছে, লিখে রাখো, তোমরাও যখন তোমাদের মসজিদে নামাজ পড়তে যাবে না, মসজিদকে বিরান করে দেবে, তখন ভারতের জারদ সন্তানেরা তোমাদের মসজিদের উপরে শুকুনের নজর পড়বে। আমি তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, তোমরা তোমাদের মসজিদকে দ্বিতীয় আকসা বানাবে না, তোমরা তোমাদের মসজিদকে দ্বিতীয় বাবরি বানাবে না। পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যাও, নামাজ পড়ো, নামাজে চলে যাও। পিছনের ভাইরা আওয়াজ শুনতে পাচ্ছেন? আওয়াজ শুনতে পাচ্ছেন? শোনেন না, শুনতে পাচ্ছি, এদিকে দেখো, শোনেন বাবাজি, নামাজ এমন একটা জিনিস, আল্লাহ বলছে এক কাজ কর, তোর যদি দাঁড়িয়ে পড়তে কষ্ট হয় বসে পড়, সুবহানাল্লাহ বলো, জোরে সুবহানাল্লাহ বলো। তোর যদি দাঁড়িয়ে পড়তে কষ্ট হয় কি কর, বসে পড়। বসে মানে চেয়ার টেবিল নেই, কথা বলে না। কিছু কিছু মসজিদে গিয়ে আমার তো মনে হয় এটা তৃণমূলের পার্টি অফিস নাকি, চেয়ার বসানো। কে বলে ও বা চাঁদ হাজি সাহেব চেয়ারে বসে নামাজ পড়ে, কিরাম হাজি বুঝতে পেরেছে? কেউ কেউ বলে আমাদের মুরব্বী চাচা ওই চেয়ারে বসে নামাজ পড়ে। এই ই শালারা কোথাকার হাদিস পেয়েছে চেয়ারে বসে নামাজ পড়া? আল্লাহ বলেছে তোর যদি অসুবিধা হয় বসে পড়। বসে মানে চেয়ারটা ভিতরতে তুমি কোথায় পড়? যারা মসজিদে গিয়ে চেয়ারে বসে নামাজ পড়ে, সত্যি কথা বলুন, এরা বাড়িতে কি নিচে কোনোদিন বসে না? কথা বলে না, নিচে কোনোদিন বসে না। তা ঘরে যখন নিচে বসো, মসজিদে আসলে মসজিদে এসে চেয়ারে বসো কেন? তার মানে কি আল্লাহর সামনে ও দাদাগিরি দেবে, দেখলে দেখলে। আমি একটা টাকাওয়ালা লোক, পয়সাওয়ালা লোক, আমি বসে নামাজ পড়বো। কে চালাচ্ছে দেখো, কে চালাচ্ছে ভাই? ও মসজিদে গিয়ে ও দেখাবে আল্লাহর সামনে দাদাগিরি করছে। এই বাবু শুনেলেন, হাদিস শুনেলেন, আপনার অসুবিধা হয়েছে আপনি বসে পড়ুন। এখন আপনার প্রশ্ন থাকবে, কারিমুল্লাহ ভাই আমি বসে নামাজ পড়তে গেলি, এখন এইরাম তো আমি বসতে পারি না, আসাম বিড়িতে বসা যাবে, তার মানে লোকের এত ঝেড়ে খেয়েছি, লোকের এত কেড়ে খেয়েছি, আমার পা সোজা হয় না, আমি কি করব? আমার তো পা এইরাম আর মোটে ছাড়ে না। এই বাবু তাহলে বসে নামাজ পড়তে গেলি পশ্চিম দিকে পা করতে হবে না হবে না? আর কথা বলে না, যখন পা তোমার মোড়ে না তাহলে কি করতে হবে? পশ্চিম দিকে পা করতে হবে। পশ্চিম দিকে পা করা যায়? কথা বলে না। পশ্চিম দিকে থুতু ফেলা যায়? কেন? পশ্চিম দিকে কি আছে? কাবা। কাবার দাম বেশি না আমাদের দাম বেশি? হ্যাঁ, কাবার দাম বেশি। কাবারে কিছু একদিকে মানে কি, এদের চোখ নীল হয়ে গেছে, কাবার দাম বেশি। এই বাবু, কাবা তৈরি করেছে কে? আল্লাহ তৈরি করে, আল্লাহ হাত দিয়ে এসে তৈরি করতে গেছে। কি ওয়াজ শোনে এরা কেদা? এদিক তো এইরাম ওয়াজ হয়, শুধু কানে হাত দিয়ে মারে বাপরে তো চলে। আপনার ঘরে আগুন লেগে গেছে, আর আমি মৌলবি মাইকে উঠে যদি বলি, বাবারা বাবারা, ও আঙ্গুল কাটার মুসলমানেরা, জাব্বার চাচার বাড়িতে আগুন লেগে গেছে, তাড়াতাড়ি করে পানি নিয়ে এসো। শালা ঘর পুড়ে ছাই হয়ে যাবে, কথা বলে না, তৎক্ষণ ছাই হয়ে যাবে। আমি বলবো ঘরে আগুন লেগে তাড়াতাড়ি পানিটা নিয়ে আয়, এ কানে হাত দে, বাপরে মারে। আর এরা তো ওই সব শোনে। কাবা আল্লাহ তৈরি করেছে, ইব্রাহিম খলিলুল্লাহ। আরে ইব্রাহিম খলিলুল্লাহ হেড মিস্ত্রি হোক, আর ইসমাইল জবিউল্লাহ জোগাড়ে মিস্ত্রি হোক, আর জিবরাইল সহযোগিতা করুক, এরা আল্লাহর মখলুক না মখলুক নয়? আরে কথা বলুন, এরা আল্লাহর সৃষ্টি না সৃষ্টি নয়? আল্লাহর সৃষ্টি। আচ্ছা, মানুষ তৈরি করেছে কে? আরে কথা বলুন, মানুষ তৈরি করেছে কে? আল্লাহ। কাবা তৈরি করেছে আল্লাহর মখলুক, আর মানুষ সৃষ্টি করেছে আল্লাহ। তাহলে মানুষ যেটা করেছে।